বাস গাড়ি।
ঘটনা হয়েছে, আমরা মেলাঘর হসপিটালে ভর্তি কইছে, ভর্তি করাইতাম। কইছে এখানে বাচ্চা নর্মাল করাইব। তারপর ভর্তি হয়েছি, ভর্তি রাত্রে 10টার পর যখন ব্যথা উঠছে, ব্যথা ওঠার পর তারা কইছে, "আমরা এদিকে পারতাম না, তোমরা জিবি লিয়ে যাবো।" এটা রাত 12টার সময় এই কথা কইছে। 12টার সময় জিবি রেফার করছে। যে অ্যাম্বুলেন্সের ড্রাইভার আসিল, তাইনে মদাক্ত অবস্থায় আসিল, তাইনে ডব গেটে এডিনগর।
এটা কি অ্যাম্বুলেন্স চালক?
অ্যাম্বুলেন্স চালক।
উনি কি নেশাগ্রস্ত আছিল?
নেশাগ্রস্ত আছিল, আমরা পরে জানতে পারছি, আগে জানতে পারিনি।
আচ্ছা, কতজন মানে রুগী নিয়ে রওনা দিছিল আগরতলা?
আমরা দুইজন রুগী, লগে পাঁচজন লোক আছিল।
তারপর দাঁড়াও, দাঁড়াও। দুর্ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
দুর্ঘটনা হচ্ছে এডিনগর।
কিভাবে হয়েছে?
তিনি নিয়ন্ত্রণ হারিয়ে মাঝখানে রাস্তার সিঁড়ির উপর নিয়ে গাড়ি তুলে দিয়েছে।
এটা কি মেলাঘর হাসপাতালের অ্যাম্বুলেন্স?
মেলাঘর হাসপাতালের অ্যাম্বুলেন্স।
টোটাল মানে কতজন আহত হয়েছে?
আহত হয়েছে টোটাল সাতজন।
এখন আপনার মিসেসের অবস্থা কিরকম?
মিসেসের অবস্থা খুবই সিরিয়াস, ব্লাড চলছে, ব্লাড দেওয়া।
ডেলিভারি, মানে ডেলিভারির বিষয়টা কি হয়েছে?
ডেলিভারি, তারা ডেলিভারি করার পর হচ্ছে বাচ্চা মারা গেছে ভিতরে।
এটা কি পেটের মধ্যেই মারা গেছে?
হ্যাঁ।
তো কি মনে হয়, দুর্ঘটনার ফলে কি মানে?
দুর্ঘটনার ফলে মারা গেছে, প্রচণ্ড আঘাত পাইছে।
আমি সেটা শুনছি, তারা এই সাতজন আসলো গাড়ির মধ্যে, সাতজন থেকে ডবগেটের সামনে আছে, আর সেটা এখানে অ্যাক্সিডেন্ট করছে। করার পরে পুলিশে নিছে, আর বাকি যারা যারা আছে সবাই এখানে ভর্তি আছে, অ্যাডমিট আছে আর কি।
অ্যাম্বুলেন্সটা কোন হাসপাতালে?
এটা অ্যাম্বুলেন্সটা ইয়ার না, মেলাঘর মেলাঘর হসপিটালের অ্যাম্বুলেন্সটা।
মেলাঘর হসপিটাল।
এই দুর্ঘটনাটা, দুর্ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ডাক্তার।
সুইচ গেটের সামনে।
হ্যাঁ, এটা এডিনগরের সামনে।
এডিনগর সুইচ গেটের।
কি মনে হয়, কি কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট এখন তো আমরা
ড্রাইভার মদাক্ত অবস্থায় ছিল।
আমরা তো স্যার এটাই বুঝতেছি যে ড্রাইভারে খাইয়া আসলো, এই লেগে গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, নাহলে অ্যাম্বুলেন্স তো কোনোদিন অ্যাক্সিডেন্ট করার কোনো কথা না।
বর্তমানে চালক কই আছে? মানে অ্যাম্বুলেন্সের চালক কই আছে?
অ্যাম্বুলেন্স চালক তো ওখানে তোমার থানাতে আছে।
কোন থানাতে আছে?
এখন কোন থানাতে আছে? ইয়ে আপনার ডবগেটের।
এটা ঠিক আমরা কইতাম পারি না, ফায়ার সার্ভিস আমরা।
অ্যাম্বুলেন্সের মধ্যে কতজন রোগী আছে?
আসলো তো সাতজন আসলো। সুস্থ রুগী দুজন, আর বাকি জন সুস্থই আছে।
ওনার নামটা কি?
ওনার নাম হলো দীপিকা।
দীপিকা সূত্রধর।
বয়সটা কত?
বয়স 20।
21।
এখন অবস্থা কিরকম?
এখন তো অবস্থা সিরিয়াস অবস্থা আছে। কালকে রাত্রে আসার পরে ব্লাড দেওয়া হয়েছে। ব্লাড দেওয়ার পরে এখন আবার তারার লগে কথা হলো, তারা বলছে যদি ব্লাড লাগে তাহলে আবার ব্লাড দেওয়া হবে, আর যদি না লাগে তাহলে দেওয়া হতো না।
ওনার শিশু বর্তমানে কই আছে?
তো ওটা তো মারা গেছে স্যার, আমরা জানাইছি না।
এটা কি গাড়ির মধ্যেই মারা গেছে?
না, এখানে এসে ডেলিভারি হয়েছে, নর্মাল ডেলিভারি করা হয়েছে।
বয়সটা কত?
নর্মাল ডেলিভারি করার পরে বাচ্চাটা তো ভিতরেই মারা গেছে। এটা নর্মাল ডেলিভারি করছে, তো সকালে আবার এটার পোস্টমর্টমে নিয়ে গেছে। তো আমরা জিজ্ঞেস করছে, বাচ্চাটা কি নিবেন না নিবেন? আমরা বলছি, আমরা তো এখন নিতাম না, আপনারা একটু মাটি দিয়ে মানে দিয়ে দিন।